জলের তলাতে সতীপীঠ কংকালী কালিতলা, ইতিমধ্যেই কোপাই সেতু ডুবে গিয়েছে। অন্যদিকে তিলপাড়া ড্যাম থেকে ৫,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে।
আমি এই কঙ্কালী মন্দিরের পুরোহিত। মায়ের এরকম এটা মাঝে মাঝে হয়, বুঝলেন, বন্যা হলেই, বৃষ্টি বেশি হলেই এই কঙ্কালী মন্দিরে প্রায় এক গলা জল হয়ে যায়। তখন আমরা মন্দিরের ভেতরে পুজো করতে পারি না, মাকে নিয়ে আসা হয়, মায়ের পিকচারটা শিব ঘরে আনা হয় উঁচু জায়গায়, শিব ঘরে এনে ওই মায়ের পুজো হয় আর শিবের পুজো হয়। তারপরে জল যখন কমে যায়, যখন জলটা কমে যায় তখন আবার মায়ের সেই ছবি এনে এখানে আবার তখন পুজো করা হয়।
কাল থেকে কি অবস্থায় রয়েছে?
কাল থেকে মায়ের অবস্থা সাংঘাতিক, এখানে জল এখন কমে নাই, আস্তে আস্তে কমছে। মনে হয় যে বিকালের মধ্যে জল অনেকটা কমে যাবে, তখন মাকে আবার এইখানে মায়ের ঘরে নিয়ে আসবো, দিয়ে পুজো পার্বণ চলবে।
তাহলে কি এখন মন্দির বন্ধ?
এখন ওখানে পুজো চলছে না, ওই পুজোটা এখন শিব ঘরে হচ্ছে, শিবের আর মায়ের।
কখন সরানো হয়েছে মাকে?
মাকে সরানো হয়েছে আজকে, কালকে একটা পিকচার ছিল আনা হয়েছে, আর আজকে আনা হয়েছে, মোটামুটি আজকে ধরুন যে আজকে সকালেই আনা হয়েছে হ্যাঁ, ভোরের দিকে।
ভোরের দিকে।
এখন জল বাড়ছে আস্তে আস্তে, যদি বিকাল পর্যন্ত কমে যায়, হ্যাঁ, তাহলে ইয়ে করা হবে। যদি কোনো ভক্ত যদি আমাদের এইটা একটা ব্যবস্থা নেন, এইখান থেকে একটা উঁচু ব্রিজের মতন করে দেন কি পাটার মতন করে দেন, হ্যাঁ, উঁচু অবস্থায় মন্দির পর্যন্ত, তাহলে খুব ভালো হয় আর কি।
তাহলে পুজো এখন দিচ্ছে না দর্শনার্থীরা?
আর দর্শনার্থী পুজো হয়েছে, শিবগড়ে পুজো চলছে আমাদের মায়ের, মন্দিরে যেতে পারছি না বন্যার জন্য,
মন্দিরে যেতে পারবে না, পুরো নিষেধাজ্ঞা।
হ্যাঁ, ওই নিয়ে গিয়ে মায়ের পুজো ওখানে চলছে।
আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ চক্রবর্তী। এটা মাঝে মাঝে বন্যা হয়, কারণ মা এখানে থাকে, মায়ের ইচ্ছা হয় বন্যা করে দেয়, দিয়ে মা চলে যায় শিব ঘরে, বাবার কাছে মিলিত হয় একবার করে। এটা মায়ের পৌরাণিক ইতিহাস কিন্তু ইচ্ছা।